আজ আমাদেরকে কেউ কেউ বলেন আমরা আশ্রয় দিয়েছি আপনারা টিকে ছিলেন আমাদেরকে হুমকি দেওয়ার চেষ্টা করা হয় একটা কথা বাউফ করে করে এখন আর মানুষের করতে পারবেন না করে করে বিশ্ববিদ্যালয়ে হাত ছাড়া করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে হাত ছাড়া করেছেন বাউফলও হাত ছাড়া হবে কারণ আগামীর বাউফল ভয় ভীতির বাউফল না আগামীর বাউফল ভালোবাসার বাউফল আপনারা ভয়ভীতি দেখাবেন আমরা ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করে এখানে বিজয় নিয়ে আসবো ভয়ভীতি দেখে জমি দখল করা যায় মাঠ দখল করা যায় দোকান দখল করা যায় ঘাট দখল করা যায় টেম্পল স্ট্যান্ড দখল করা যায় একজন মানুষের হৃদয় দখল করা যায় না আমরা কি ঘাট টেম্পল স্ট্যান্ড দখল করবো না মানুষের মন জয় করব যদি আমাদেরকে কেউ ভয় দেখায় আপনাকে কেউ যদি ভয় দেখায় এই নয় নং আপনি এজেন্ট দিতে পারবেন না